হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আজ কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর বাইরে দেখো শ্রাবণের ধারা কিন্তু ঝরেই চলেছে। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি দেখলে তো হবে না, কাজগুলোও করতে হবে। তো যাই হোক, আমি ঝটপট চান করে চলে এসেছিলাম আমার মহাদেবের মাথায় জল ঢালতে। তো আমি কিন্তু সেই আমার পাত্রে মহাদেবকে বসিয়ে নিলাম, মানে আমার শিবলিঙ্গটাকে রেখে নিলাম। তারপরে আমি যেমনভাবে প্রতি সোমবার পুজো করি সেইভাবেই করব, আমার পতিদেবের শেখানো রীতিতে। যাই হোক, যেই জিনিসগুলো আমার লাগবে সেই জিনিসগুলো আগে নিয়ে নিলাম, তাতে না পুজো করতে সুবিধা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মধু, ঘি আর নিয়ে নিয়েছিলাম অগরু। এগুলো দিয়ে আমি শিবকে প্রথমে মাখিয়ে নেব, তারপরে স্নান করব। তো যাই হোক, আমি শিবের মাথায় প্রথমে একটু গঙ্গা জল আর নর্মাল জল যেটা আমি প্রথমেই দিই সেটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো ঘি। যেহেতু আমার শিবলিঙ্গ খুবই ছোট, এটাকে আলাদা করে পাত্রে মানে কোনো পাত্রের মধ্যে নিয়ে দেওয়া যায় না, তাই আমি কি করি, হাতে করেই ঘি, মধু, আতর এগুলোকে নিয়ে নিয়ে আর কি শিবলিঙ্গে মাখাই। তো যাই হোক, আমি এবার ঘি মাখিয়ে নিয়েছি, আর এরপরে নেব মধু। এই জিনিসগুলো দিয়ে না মাখালে পরে আমার পতিদেব বলেছে, এই যে কালো রঙের শিবলিঙ্গগুলো হয় এগুলো কিন্তু অনেক চকচক করে। আমার প্রতিদিন হয়তো শিব ঠাকুরকে এইভাবে করে চান করানো হয় না, কিন্তু আমি চেষ্টা করি প্রতি সোমবার করে এইভাবে স্নান করাতে। যারা প্রতিদিন এইভাবে শিবলিঙ্গে ঘি, মধু, অগরু এইসব দিয়ে শিবলিঙ্গকে মাখিয়ে স্নান করায়, তাদের শিবলিঙ্গগুলোর মধ্যে না একটা আলাদাই উজ্জ্বলতা আছে। হ্যাঁ, আমি আমার সময়ের অভাবে, কাজের অভাবে পারি না, কিন্তু আমি কিন্তু সোমবার করে অবশ্যই চেষ্টা করি আর করিও। তো যাই হোক, তোমরা দেখলে আমি আমার মধু দিয়ে মাখিয়ে নেওয়ার পরে অগরুটা দিয়ে দিলাম। অগরুটাও আমি শিবলিঙ্গের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই গন্ধটা দারুণ লাগে। আর আজকে যেহেতু আমার মহারাজের স্কুল ছুটি ছিল, সেও বারবার করে আমার পাশে বসছিল, মামা এই গন্ধটা কি সুন্দর লাগছে বলো, বাচ্চা মানুষ। যাই হোক, তো আমার হয়ে গেছে সব কিছুই মাখানো। এবার আমি দুধ দিয়ে আমার শিবলিঙ্গকে অভিষেক করব। এটা করতে কিন্তু দারুণ মজা লাগে। যারা প্রতি সোমবার করে তারা জানে, এই যাদের এই নিয়মটা প্রতি সপ্তাহ ধরে চলে আসছে, এই সময়টায় কি মজা লাগে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমার শিব ঠাকুরের মাথায় আমি ধীরে ধীরে জল ঢেলে চলছি। আর আমার মহারাজ পাশে বসে বসে কমেন্ট করেই যাচ্ছে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমার স্নান হয়ে গিয়েছে, আমাকে একটু দাও। বাচ্চা মানুষ, তাই ওকেও দিতে হয়েছিল। যাই হোক, আমার হাত ধরেই সে দিয়েছিল। তো দিয়ে নিলাম আমরা মা ছেলে মিলে শিবের মাথায় জল।
তোমরা জানিও তোমরা কে কোথায় এই শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছ। তো যাই হোক, হয়ে গেল আমার শিব ঠাকুরকে চান করানো। আর এরপরে চলে এসেছিলাম খাবার খেতে, কারণ আজ তো নিরামিষ ছিল আর বৃষ্টিও পড়ছিল বাইরে ঝমঝমিয়ে, তার জন্য কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি, দু রকমের পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ছোট্ট একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, টাটা।